বাবা শব্দটার মধ্যে সবাই ভরসা খুঁজে পায়। আমি আজ সেই ভরসাটা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি। কষ্ট এখনো হয়। রোজ রাতে একটা চাপা কান্না আমায় ঘুমোতে দেয় না। কি করব, আমরা তো ছেলে, সবার সামনে আমরা খুলে কাঁদতে পারি না। সবাই বলে ছেলেরা তো স্ট্রং হয়, ছেলেরা তো কাঁদে না। সত্যি ছেলেদের মন অনেকটা বড় হয়, যেখানে সব দুঃখ কষ্ট বেদনা ঠিক জায়গা করে নেয়। কিন্তু শেষ কিছুদিনের বাবার যে কষ্ট, সব কিছু এখনও আমার মনে আছে খুব স্পষ্ট। একদিকে খেতে না পারার যন্ত্রণা, অপরদিকে শেষ ইচ্ছেগুলো পূরণ করতে না পারার দুঃখ। ঘুম আসে না আমার সেসব কথা ভেবে। অনেক রাত এপাশ ওপাশ করে কাটিয়ে দেই জেগে। বাবা বাঁচতে চেয়েছিল খুব, কিন্তু ক্যান্সার এমন একটা অসুখ, পারলাম না আর তাকে ফিরিয়ে আনতে। হাতে সময় ছিল খুব কম। একদিন সকালে হঠাৎ করেই চলে গেল সবার অজান্তে।
কত কত ফাঁকা ছিল আল্লাহ, আল্লাহ কত ফাঁকা ছিল, কত মশারি করতে আল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ আমার ভাই আল্লাহ ভাই বাকি বাবা আর কাঁদিস না। আল্লাহ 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 কত আন্তরিকতা ছিল আল্লাহ। আর ভাইয়া সবসময় মানে বিভিন্ন রকম কথা কইতো। আল্লাহ কাছে নামাজ কালাম পড়ি, আল্লাহ কাছে তো বাবা আল্লাহ বা বাপের বিয়ে করে কারো লাগে কোনোদিন মানে কোনো লোক গ্রামে কোনো লোকের কথা কোনো কারো লাগে মুখ ব্যথা করে কোনো সময় কথা কইছেন। সবসময় যাতে যা কইতে মুসকি আসতো, মুসকি আসতো, খালি মুসকি আসতো। আল্লাহ রে ভাই রে, আরে ভাই, আল্লাহ ভাই।
বাবা
আল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলে বাপের দোয়া করিস। আর যাইবার মনে হয় করে কবর। যাইবার 1 ঘন্টা আগে, মরবার 1 ঘন্টা আগে আমি আঙ্গুর ফরকে দোয়ানো আছিল, আল্লাহর কথা কইছে, চা পানি খাইছে, আমি কাছে দোয়ানো চা খাই বলে বইয়ে রেখেছি। এই আই দোয়ানো থাকতে 1 ঘন্টা পরে লাশ করে যাইছে। আল্লাহ ভাই রে বাবা বাজি বাবা এক দুনিয়া থেকে যাইতে হইব, সবাই যাইতে হইব দুনিয়া থেকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, এটাই লাভ হইব। আওলাদ রাখি যায় না মানে আল্লাহর কাছে না মানে নামাজ কালাম হয় আল্লাহর কাছে কান্দা কাটে।
আসি।